নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো সন্তানের বুদ্ধি তীক্ষ্ণ করতে মহাদেবের কাছে অর্পণ করুন এই জিনিসটি। কি সেই জিনিস সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। যদি এমন হয় যে বাচ্চা পড়াশোনা করছে কিন্তু মনে রাখতে পারছে না, বুদ্ধিটা শার্প নয়, আর প্রতিটা বাবা মাই চায় যে তাদের সন্তান সব কাজেই পারদর্শী হোক। সেই জন্যেই যদি দেখেন যে বাচ্চার মধ্যে বুদ্ধির কোনো কমি রয়েছে, সে পারছে না পড়া মনে রাখতে কিংবা বুদ্ধি দিয়ে কোনো কাজ করতে পারছে না, তার জন্য সহজ একটি উপায় আছে, যেটি প্রত্যেকটা সোমবার আপনাদেরকে করতে হবে। কমপক্ষে আঠাশটি সোমবার করতেই হবে। সেটি হচ্ছে, যার জন্য লাগবে এক ঘটি দুধ, স্বল্প পরিমাণ আপনার সামর্থ্য অনুযায়ী চিনি আর একটা বেল ডাল। পরিষ্কার দেখে একটা বেল ডাল রাখবেন এবং ঘটির মধ্যে দুধ নেবেন। সবসময় মাথায় রাখবেন, প্যাকেট যে দুধটা আপনি নিয়ে আসছেন শুধুমাত্র সেই দুধটাই কিন্তু ঘটির মধ্যে ঢালবেন। তার সাথে জল, দই, ঘি, মধু কিচ্ছু মেশাবেন না। সেই দুধের মধ্যে আপনার সামর্থ্য অনুযায়ী চিনি মেশাবেন। তারপর সেই চিনিটি যতক্ষণ না গলছে সেটাকে রাখবেন। ভালো করে চিনিটা দুধের সাথে যখন মিশে যাবে তখন সেই চিনি মেশানো দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। অভিষেকটা করার আগে অবশ্যই যার জন্য করছেন, অর্থাৎ আপনার সন্তানের নাম, গোত্র সেটি মহাদেবের কাছে জানাবেন এবং তাকে এটা জানাবেন যে আপনার সন্তানের যাতে বুদ্ধি তীক্ষ্ণ হয়, সে যাতে সমস্ত কাজে, পড়াশোনায় সব কিছুতে পারদর্শী হয়। এই কামনা করতে করতেই কিন্তু সেই চিনি মিশ্রিত দুধটি শিবলিঙ্গে অর্পণ করতে হবে। এটা দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। বাকি যা পূজার পদ্ধতি সেইভাবেই শিবের পুজো করে আপনার সন্তানের মঙ্গল কামনা করুন। দেখবেন এই ক্রিয়াটি যদি এইভাবেই করতে থাকেন বাচ্চার বুদ্ধি তীক্ষ্ণ হবেই। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।